نبي بعده أما بعد فقد أرشد الباري في محكم تنزيله بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم। সকলে কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সকলেই লাইভে যুক্ত হবেন এবং বলবেন যে লাইভটার সাউন্ড কীরকম আসছে, সাউন্ড ক্লিয়ার আসছে কিনা একটু আপনারা সকলেই জানাবেন। তো যাই হোক, আমাদের সম্মুখে আসতে রয়েছে মাহে রমজান, পবিত্র মাহে রমজান একটু মেহমান স্বরূপ। আমাদের বাড়িতে যদি মেহমান আসেন তাহলে মেহমানের মেহমানদারি করতে হবে, মেহমানের সেবা যত্ন করতে হবে। এটাই হাদিস এবং কোরআন দ্বারা প্রতীয়মান হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হাদিসের মধ্যে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেন, তিনি বলেন যে মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়ুকরিম যাইফা, যে ব্যক্তি আল্লাহ এবং কিয়ামত দিবসের প্রতি বিশ্বাস রাখে সে যেন মেহমানের মেহমানদারি করে। তাহলে বোঝা যাচ্ছে যে মেহমানের মেহমানদারি করতে হবে আমাদের সকলকেই। যদি আমাদের ভিতরে ঈমান থাকে, আল্লাহ এবং আখিরাতের প্রতি যদি আমরা বিশ্বাসী হই, তাহলে আমরা মেহমানের মেহমানদারি করব। তো এই রমজান মাস আসছে আমাদের সম্মুখে মেহমান স্বরূপ। মেহমান মানে আপনি তার সেবা যত্ন করবেন, মেহমান মানে আপনি তার দেখাশোনা করবেন, আপনি তার যত্ন নেবেন, আপনি তার মর্যাদা হক আদায় করবেন। আপনার বাড়িতে মেহমান আসলে আপনি মুখ ভারী করে, মুখ ভার করে আপনি বাড়ি থেকে বেরিয়ে যেতে পারেন না, বাড়ি থেকে চলে যেতে পারেন না যে আপনার বাড়িতে মেহমান আসছে আর আপনি বারবার বলছেন যে আমার বাড়িতে মেহমান আসছে কেন, বারবার কেন আসছে, এরকম আপনি মুখ ভার করে যে বাড়ি থেকে বেরিয়ে যাবেন, এটা আপনার জন্য শোভা পায় না, জায়েজ নেই। আপনি মেহমান এসছে আপনার বাড়িতে, উনি এসে আপনার দরজায় সালাম দিচ্ছেন, আপনি সালামের উত্তর দেবেন, তাকে গিয়ে স্বাগতম জানাবেন, তাকে গিয়ে আপনি আপ্যায়ন করবেন, হাসি মুখে সেটিকে সঠিকভাবে আমরা পালন করতে পারি যেরকমভাবে আমরা পূর্বে কাটিয়েছি। একবার আপনি চিন্তা করে দেখুন যে আপনি আজকে হয়তো আমরা এই সামনে রমজান পাবো আল্লাহ তাআলার দয়াতে, আল্লাহ তাআলার কাছে দোয়া করি আমরা যেন এই রমজানটা সঠিকভাবে পুরো 30টি দিন যেন আমরা সঠিকভাবে পালন করতে পারি, এটাই আল্লাহ তাআলার কাছে দোয়া করে। আল্লাহ তাআলা যেন আমাদের দোয়াকে কবুল করেন, আমিন। একবার আপনি চিন্তা করে দেখুন তো যে এর পূর্বে এই সামনে রমজান আসছে, তো এর পূর্বে কতজন মানুষ তেনারা পৃথিবীতে জীবিত ছিলেন, আজকে তেনারা পৃথিবী ছেড়ে এই দুনিয়া ছেড়ে পরজগতে গমন করেছেন। একবার আপনি চিন্তা করে দেখুন, তারা আজকে সুযোগ পায়নি, তারাও তো আশা করেছিলেন, তিনারাও তো আশা করেছিলেন যে তিনারা এই পৃথিবী ছেড়ে যাবেন না, তিনারাও তো আশা করেছিলেন যে এই পৃথিবী ছেড়ে তিনারা যাবেন না, কিন্তু তিনারাও চলে গেছেন। তাহলে আমাদেরকেও পৃথিবী ছেড়ে যেতে হবে, কিন্তু আমরা সৌভাগ্যবান ব্যক্তি যে আমরা এই রমজান মাস পাচ্ছি, রমজান মাস আমরা সুযোগ পাচ্ছি। তো আমাদেরকে এই রমজানের পূর্ব প্রস্তুতি নিতে হবে। রমজানের পূর্বে রমজানের কিছু নিয়ম কানুন রয়েছে, যেমনভাবে আমরা এর পূর্বে কাটিয়েছিলাম রমজান মাসটাকে, সেরকমভাবে কিন্তু কাটালে চলবে না। একটু ভিন্নভাবে আমাদেরকে চেষ্টা করতে হবে, একটু ভিন্নভাবে। যেমনভাবে আমরা প্রত্যেক বছর কাটিয়েছি অবহেলায়, ভোরে আমরা সাহারি খেয়েছি, সাহারি খাওয়ার পরে আমরা ফজরের সালাত আদায় করেছি, ঘুমিয়ে গেছি, সারা দিন ঘুমিয়েছি, তারপরে উঠে আমরা হয়তো নামাজ পড়েছি, নামাজ পড়ার পরে আপনার যখন মাগরিবে ইফতারের সময় হয়ে গেছে তখন আমরা ইফতার করেছি। তো এইভাবে প্রত্যেক বছর যেমন আমরা সময় কাটাই, যেমনভাবে আমরা প্রত্যেক বছর নিজের রমজানটাকে কাটাই, সেরকমভাবে এই বছর কিন্তু কাটালে চলবে না। একটু আমাদের ভিন্নভাবে কাটাতে হবে। প্রত্যেক বছর যেমনভাবে কাটাই সেরকমভাবে চলবে না। সারাদিন অবহেলা, সারাদিন টিভি সিরিয়াল নিয়ে ব্যস্ত রোজা রেখেও, সারাদিন বিড়ি সিগারেট মদ গেঁজা গুটকা খৈনি হিরোইন তামাক জর্দা এগুলো পান করছে, রোজা রাখছে, রোজার ইফতার করার পরে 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 আমরা বিড়ি সিগারেট গুটকা নিয়ে ব্যস্ত থাকছি। তো এভাবে রমজানের সিয়ামগুলো কাটালে হবে না। এর পূর্বেই কিছু প্রস্তুতি নিতে হবে যাতে করে আমাদের রমজানটা একটু ভিন্ন রকম হয়। এই প্রস্তুতি আমাদেরকে আগে থেকেই নিতে হবে। তো কিভাবে আমরা প্রস্তুতি নিব? সর্বপ্রথম আমাদেরকে প্রস্তুতি নিতে হবে ইবাদতের ক্ষেত্রে আমাদেরকে মানসিক প্রস্তুতি নিতে হবে। এক নম্বর আমাদের প্রস্তুতি নিতে হবে ইবাদতের ক্ষেত্রে মানসিক প্রস্তুতি নিতে হবে যে এই রমজান মাস আসছে, রমজানের ফজিলত সম্পর্কে আমাদের জানতে হবে যে রমজানের ফজিলত আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাজানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই রমজানের সিয়াম পালন করবে ঈমান এবং সওয়াবের আশায়, এই দুটি শর্ত, ঈমান এবং সওয়াবের আশায় যে ব্যক্তি রমজানের সিয়াম পালন করবে তার পূর্বের সমস্ত গুনাহকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন। তো এই যে ফজিলত, এই যে সওয়াব, এই যে নেকি, এই যে বদলা, এগুলো আমাদের খেয়াল করতে হবে এবং পূর্ব প্রস্তুতি নিতে হবে যাতে করে আমাদের মাইন্ড সেট আপগুলোকে, দেমাগটাকে, বিবেকটাকে একটু পরিবর্তন করতে হবে। যেমনভাবে আমরা পূর্বে রমজানের সিয়াম পালন করেছি সেরকম ভাবে নয়, আগে থেকে আমাদেরকে একটু প্রস্তুতি নিতে হবে, এই ইবাদতের মানসিক প্রস্তুতি নিতে হবে। রমজানের সিয়াম পালন করার ফলে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করব, এগুলো খেয়াল রাখতে হবে। এর মানে এই নয় যে বৈজ্ঞানিকরা তারপরে স্বাস্থ্যবিজ্ঞানীরা রমজানের সিয়ামের যে উপকারিতা বর্ণনা করেছেন, কোনো মানুষ যদি একটানা এক মাস টানা এক মাস 30টি দিন যদি না খেয়ে থাকে, রোজা করে, তাহলে তার শরীরের যে অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে যে কোষগুলো রয়েছে সেই কোষগুলোতে ময়লা লেগে যায়, ময়লা জমে যায়, এই না খেয়ে থাকার ফলে সেই ময়লাগুলো দূরীভূত হয়ে যায়। এই কারণে রোজা রাখবো এটা নয়, আমরা রোজা রাখবো, রমজানের সিয়াম পালন করবো এই জন্যই যে এটা আল্লাহ তাআলা বিধান দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের প্রতি রমজান রোজাকে আমি ফরজ করেছি, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্ববর্তীদের প্রতি যেমন ভাবে আমি রমজানের রোজাকে ফরজ করেছিলাম, কেন? লাআল্লাকুম তাত্তাকুন, মুত্তাকি বানাবো তোমাদেরকে এই কারণে। তো আল্লাহ তাআলা আমাদেরকে মুত্তাকি বানাবেন। আল্লাহ তাআলা আমাদের প্রতি রোজা ফরজ করেছেন, বিধান দিয়েছেন, এই জন্য আমরা রোজা রাখবো। তাহলে এক নম্বর আমাদের প্রস্তুতি নিতে হবে, যে এক নম্বর প্রস্তুতি নিতে হবে আমাদেরকে ইবাদতের মানসিক প্রস্তুতি। ইবাদতগুলোকে ঠিকঠাক করার আগে মাইন্ড সেট আপ করে নিতে হবে, পূর্ব পরিকল্পনা করে নিতে হবে, ইবাদতগুলো আমি ঠিকঠাক ভাবে করব, এটা হচ্ছে এক নম্বর পূর্ব প্রস্তুতি নিতে হবে। দুই নম্বর হচ্ছে শারীরিক প্রস্তুতি, আমাদের শরীরকে ঠিক রাখতে হবে। আমরা সুবহে সাদিকে যখন সাহারি খাওয়ার সময় হবে তখন আমরা সঠিক সময়ে সাহারি খাবো, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা সাহারি খাও, সাহারিতে বরকত আছে। যদি আমরা সারাদিন না খেয়ে থাকি আর ফজরে সাহারির সময় যদি আমরা সাহারি না খাই তাহলে আমাদের শরীর দুর্বল হয়ে পড়বে, আমরা একদম সচল হতে পারবো না, অচল হয়ে যাব, শরীর টিকিয়ে রাখতে পারবো না, বেঁচে থাকা আমাদের জন্য কঠিন হয়ে যাবে। এই কারণে আমরা ফজরের সময়তে সাহারির যখন সময় হবে তখন আমরা সাহারি খাবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যান্য হাদিসে বলেন যে তোমরা মুখালিফাত করো, মুশরিক কাফের বেঈমানদের তোমরা মুখালিফাত করো। তার কারণ হচ্ছে তারা সাহারি খায় না, তারা উপোস থাকে কিন্তু তারা সাহারি খায় না, তোমরা সাহারি খেয়ে তাদের মুখালিফাত করো। এই জন্য আমরা সাহারি খাবো। এটা হচ্ছে আপনার শারীরিক প্রস্তুতি। আমরা রমজানের পূর্বে শারীরিক প্রস্তুতি নেব যে অল্প অল্প খাবো, বেশি বেশি খাবো না, বেশি বেশি খেয়ে আমরা শরীরকে একদম মোটা তাজা করে রাখবো না। রমজান আসছে, রমজানে আমরা বেশি খেতে পারবো না, রমজানের পূর্বে আমাদের শরীরটাকে একদম তাজা রাখতে হবে, অল্প অল্প ধীরে ধীরে হালকা হালকা করে খাওয়ার প্রস্তুতি গ্রহণ করতে হবে। এভাবে শরীরকে ঠিক রাখতে হবে। রমজান মাস যখনই আমরা রোজা রাখবো তখন রোজা রাখবো মানে সারাদিন না খেয়ে থাকলাম আর রাত্রেবেলায় আমরা সেই সারাদিন না খেয়ে থাকার কাজাটা আদায় করব, এটা কিন্তু নয়। যেমন একজন মানুষ আপনার দিনে হয়তো নামাজ পড়তে পারলো না, দিনের নামাজ পড়তে না পারার কারণে হয়তো জোহরের নামাজটা পড়তে পারলো না, তারপরে যখনই সে সময় পাবে বা আসরের পরে সে জোহরের সালাতটা আদায় করে নেবে, সে কাজা আদায় করে নেবে যখনই সময় পাবে তখন। ঠিক ওইরকম ভাবে আমরা আমাদের অবস্থাটা আমরা ভেবে নিয়েছি, আমাদের এই রমজানের সময়টাকে আমরা এমনভাবে কাটাচ্ছি যে সারাদিন না খেয়ে থাকছি, কিন্তু সারাদিন না খেয়ে যে থাকলাম তার কাজাটা আমরা রাত্রেবেলা আদায় করছি। আমরা ইফতার করলাম, ইফতারি করার পরে পরে আমরা রাত্রে খাবার খেলাম, আবার খেলাম, আবার খেলাম, খেতেই ব্যস্ত সারাদিন ধরে। তো এরকম করলে কিন্তু চলবে না, এটা কিন্তু রমজানের পূর্ব প্রস্তুতি নয়। রমজানটা ঠিকঠাক আল্লাহর নিকটে গ্রহণীয় হবে না। আল্লাহ ফরজ করেছেন যে তুমি অল্প অল্প খাও, সারাদিন না খেয়ে থাকবে, স্ত্রী সন্তান থেকে দূরে থাকবে, তোমার অবৈধ কৃষ্টি কালচার হারাম উপার্জন থেকে বেঁচে থাকবে এবং বেশি বেশি আমার ইবাদত করবে, এটাই কাম্য। এই জন্য আল্লাহ তাআলা রমজানের সিয়ামকে ফরজ করেছেন। তো শারীরিক প্রস্তুতি আমাদেরকে নিতে হবে, শরীরটাকে সঠিকভাবে লালন পালন করতে হবে, সঠিকভাবে গঠন করতে হবে। খাবার একদম খুব সামান্য কিঞ্চিত খেতে হবে, অধিক হারে খাবার খাওয়া থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। এটা হচ্ছে রমজানের 2 নম্বর প্রস্তুতি, শারীরিক প্রস্তুতি। নাম্বার 3, 3 নম্বর প্রস্তুতি হচ্ছে আমলগত প্রস্তুতি, যে আমলকে আমরা ঠিক করব। রমজান আসছে, যেমনভাবে 11টি মাস আমি কাটিয়েছি, 12টি মাস, বৎসরে 12টি মাস, এটা আল্লাহ তাআলার দেওয়া বিধান, আল্লাহ তাআলা দিয়েছেন বৎসরে 12টি মাস। তো 11টি মাস আমি যেমনভাবে কাটিয়েছি, 11টি মাস আমি যেমনভাবে নিজের সময়কে ব্যয় করেছি, এই রমজান মাসে কিন্তু সেরকম ব্যয় করলে চলবে না। রমজান মাসটাকে একটু ভিন্ন করে আসুন না, এই রমজান মাসটা একটু ভিন্নভাবে কাটাই। যেমনভাবে 11টি মাস কাটিয়েছি সেরকমভাবে কাটালে চলবে না, এই রমজান মাসটাকে একটু ভিন্নভাবে কাটাতে হবে। 11টি মাস আপনি কাটিয়েছেন চায়ের আড্ডায়, 11টি মাস আপনি কাটিয়েছেন বন্ধুর সঙ্গে আড্ডা মেরে, 11টি মাস আপনি কাটিয়েছেন মোবাইলে ফ্রি ফায়ারে, পাবজি গেম খেলে, সিনেমা দেখে, টিভি সিরিয়াল দেখে, এগুলো থেকে সব থেকে বিরত থাকতে হবে। ব্যবসা করেছেন অধিক হারে, ওই ব্যবসাটাকে আপনাকে কমিয়ে আনতে হবে। রমজান মাসে একটু ব্যবসার দিকে কম সময় দিতে হবে। ব্যবসা করবেন না এটা বলছি না আমি, ব্যবসা আপনি করুন, করতে হবে। খেতে বাঁচতে গেলে, আল্লাহর ইবাদত করতে গেলে খেতে হবে, খেতে গেলে ব্যবসা করতে হবে। তার মানে এই নয় যে আপনি অধিক হারে ব্যবসার দিকে সময় দেবেন আর আল্লাহকে ভুলে যাবেন। রমজান মাস কিন্তু এই জন্য নয়। রমজান মাসটা আল্লাহ তাআলা ফরজ করেছেন, আল্লাহ তাআলা এই না খাওয়া ইবাদত আর বিধান দিয়েছেন এই জন্যই যে আপনি সারাদিন না খেয়ে থাকবেন আর আপনি আল্লাহর ইবাদত করবেন বেশি বেশি। অনেক ব্যবসায়িক আছে দেখবেন, দুশ্চরিত্র ব্যবসায়িক, যারা খারাপ ব্যবসায়িক, তারা রমজানের পূর্বেই পরিকল্পনা করে, প্রস্তুতি নেয় যে রমজান মাস আসবে, রমজান মাসে আমরা কখন রমজান মাস আসবে আর পণ্য দ্রব্যের আমরা দামকে অধিক হারে বাড়িয়ে দেবো। যে 10 টাকা একটা তরমুজ কিনেছে, ওই তরমুজটাকে সে 50 টাকা 60 টাকায় বিক্রি করতেছে, কোনো দ্বিধাবোধই করে না। অথচ পৃথিবীর বুকে এমন অনেক গরিব মানুষ আছে যে গরিব মানুষেরা তারা সামান্য সামান্য কিঞ্চিত করে টাকা জমিয়ে রাখে এবং তারা আশা করে যে রমজান মাসে আমরা কিছু ফল ফলাদি, রমজান মাসে আমরা কিছু খাদ্যদ্রব্য হয়তো ভক্ষণ করব। সারা বছর আমরা খেতে না পেলেও রমজান মাসে আমরা সামান্য কিছু খাবার গ্রহণ করব, এটা তারা আশা করে, আশা থাকে তাদের, এটা স্বাভাবিক, আশা থাকতেই পারে। সারা বছর খেতে পায় না গরিব মানুষ, কিন্তু তারা যারা একদম খারাপ মানুষ, মুনাফিক মানুষ, তারা রমজানের অপেক্ষায় থাকে যে কখন রমজান আসবে, আমার পণ্যদ্রব্যের দাম অধিক হারে চড়াও মূল্যে রমজানের দামকে বাড়িয়ে দেব এবং অধিক হারে লাভ করবে। এটা আপনার জন্য জায়েজ নয়। আপনি একজন মুসলিম, আপনি এই রমজানের পূর্ব প্রস্তুতি নেবেন, পণ্যদ্রব্যের দাম কমিয়ে দেবেন। রমজান মাসে তো কমানো উচিত, বাড়ানো উচিত নয় আপনার জন্য। আপনি রমজানের পূর্বে এই পণ্যদ্রব্যের জিনিসের দামগুলোকে আপনি একটু কমিয়ে দেবেন, এটাই আপনার জন্য শোচনীয়, এটাই আপনার জন্য ভাবার বিষয় যে আপনি একজন মুমিন মুত্তাকি রোজা রাখছেন, মুত্তাকি হওয়ার জন্য রাখছেন, এই পণ্যদ্রব্যের দামকে আপনি অধিকারে চড়াও মূল্যে আপনি বিক্রি করতে পারেন না। সামান্য লাভে, লাভ করবেন না এটা বলছি না, সামান্য লাভে আপনি জিনিসপত্র বিক্রি করবেন, এটাই আপনার জন্য শোভা পায়। এটাই আমি আপনাদের সকলের কাছে আবেদন রাখবো। তাহলে 3 নম্বর প্রস্তুতি হচ্ছে আমলগত প্রস্তুতি। নামাজ ঠিকঠাক টাইমে পড়তে হবে, দিনে রাতে 5 ওয়াক্ত যে আল্লাহ তাআলা আমাদের সালাত ফরজ করেছেন, সেই সালাতটা একদম সময় মতো প্রত্যেক দিন মসজিদে জামাতের সহিত আপনি আদায় করুন। আপনাকে আমি বলছি না যে আপনি 12টি মাস পড়ুন, অন্তত পক্ষে আপনি রমজান মাসে নিয়ত করুন, আগেই প্রস্তুতি নেন যে আমি রমজান মাস আসলে দিনে রাতে 5 ওয়াক্ত সালাত আদায় করব। যখন আপনি এই 30টি দিন টানা একদম আপনি জামাতের সহিত সময় মতো সালাত আদায় করতে পারবেন। তখন আরো 11টি মাস আপনার দ্বারাতে নামাজ সঠিক সময় আদায় করা সহজ হবে, নইলে আপনি কোনোদিন কোশ্চিন কালো আপনি সালাত আদায় ঠিকঠাক করতে পারবেন না। আর না, এই রমজান মাসে সিয়াম পালন করছেন, রোজা রাখছেন, নামাজ পড়ছেন, কিন্তু ঈদের নামাজ পড়াই আসার পরেই মসজিদকে আপনি ভুলে যাচ্ছেন। মানে মসজিদে এলান করতে হবে যে মসজিদের মুসল্লি হারিয়ে গেছে, এটা আপনার জন্য শোভা পায় না যে আপনি প্রত্যেক রমজানে যেমন ভাবে আপনি নিয়মিত কন্টিনিউয়াসলি আপনি নামাজ পড়ছেন, ঠিক ওই রকম ভাবে ঈদের সালাত আদায় করে আসার পরেও আপনাকে সালাত আদায় করতে হবে, নামাজ পড়তে হবে। আপনি একজন মুসলিম, আপনার হীনমন্যতা বোধ থাকা উচিত, আপনার বোধগম্য থাকা উচিত। এটা আপনারা চিন্তায় রাখলাম বা চিন্তায় রাখতে হবে আমাদের সকলকে। সম্মানিত দর্শক মণ্ডলী, তাহলে বলছিলাম যে আমাদেরকে আমলগত প্রস্তুতি নিতে হবে। 3 নম্বর প্রস্তুতি নেব আমরা, আমলগত প্রস্তুতি। তাহলে আমরা সালাত আদায় করব, নামাজ পড়ব দিনে রাতে কন্টিনিউ ভাবে। আমরা যে 5 ওয়াক্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলা যে বিধান দিয়েছেন সেই 5 ওয়াক্ত আমরা সালাত আদায় করব। এটা হচ্ছে রমজান মাসের একটা পূর্ব প্রস্তুতি। আরো প্রস্তুতি হতে পারে, এই রমজান মাসে আমরা মানুষের সঙ্গে ভালো ব্যবহার করব, ভালো ব্যবহার দেখাবো, দান সাদকা করব বেশি বেশি, তারপরে আপনার নফল ইবাদত করব বেশি বেশি, রাতের যে নফল সালাত রয়েছে সেই নফল সালাতগুলোকে আদায় করব, তারাবি পড়ব। তারাবি পড়লে অনেক সওয়াব রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ঈমান এবং সওয়াবের আশায় এই তারাবির সালাত আদায় করবে তার পূর্বের সকল গুনাহকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন। এই যে এত ফজিলত, এই ফজিলতগুলো আমরা আদায় করব। মারামারি পরে 8 রাকাত না 20 রাকাত, 8 রাকাত না 20 রাকাত, এই মারামারি পরে। তবে আপনি আগে তো পড়ুন, আগে তো আল্লাহকে ভয় করুন, আগে তো আপনি তারাবির সালাত আদায় করুন। সম্মানিত উপস্থিতি, তো এই যে বিধানগুলো আমরা পালন করব, তাহলে প্রথমত হচ্ছে আমাদের যে এই 3 নম্বর পয়েন্ট হচ্ছে যে আমলগত প্রস্তুতি। আপনি এই তারাবি নিয়ে মারামারি করছেন, এটা পরের কথা, কিন্তু আগে আপনি সহিহ হাদিসগুলো মানার চেষ্টা করুন এবং তারাবির সালাতটা আদায় করুন। এটা আমি আপনাদের কাছে কামনা করছি। যেটা সহিহ হাদিসে আছে সেটাই আপনি পালন করুন। আম্মা জান আয়েশা বলেছেন যে 8 রাকাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারাবি আদায় করেছেন রমজানেও পরেও। এই হাদিসগুলো আপনি মানার চেষ্টা করুন, মারামারি পরে হবে, আপনি সহিহ হাদিসগুলো আগে মানার চেষ্টা করুন। তাহলে 3 নম্বর হচ্ছে আমলগত প্রস্তুতি। বেশি বেশি দান সাদকা করবো আমরা ইনশাআল্লাহ রমজান মাসে, বেশি বেশি মানুষের সঙ্গে ভালো ব্যবহার দেখাবো, নিজের জিহ্বাটাকে হেফাজত করব, জিহ্বা দিয়ে ভালো কথা বলবো, মানুষের সঙ্গে নম্র কথা বলবো, ভদ্র কথা বলবো। আরেকটি কথা আপনি মনে রাখবেন, 11টি মাস যদি আপনি যে ভালো কাজগুলো করুন, দান সাদকা করলে যে কোনো কাজ আপনি ভালো কাজ করুন না কেন, একটি ভালো কাজ করলে তার 10 গুণ আল্লাহ তাআলা আপনার আমলনামাতে বাড়িয়ে দেবেন। 10 গুণ নেকি আপনার আমলনামাতে আল্লাহ তাআলা লিখবেন 11টি মাসে। কিন্তু রমজান মাসে যদি আপনি যে কোনো ভালো কাজ করেন, তাহলে ওই আমলনামাতে আপনার ওই আমলটা আপনার 700 গুণ পর্যন্ত আল্লাহ তাআলা বাড়িয়ে দেবেন। এর নামই হচ্ছে রমজান মাস। রমজান মাসে অনেক ফজিলত আছে। আপনি অন্যান্য মাসে 1 টাকা দান করলে আল্লাহ তাআলা আপনাকে 10 টাকা দান করার নেকি দেবেন।
কিন্তু রমজান মাসে যদি আপনি দান করেন, 1 টাকা দান করেন, তাহলে 700 টাকা আপনার আমলনামাতে দান করার সমান নেকি লিপিবদ্ধ করা হবে। প্রতিটি ক্ষেত্রে আপনি রাস্তা থেকে একটা কষ্টদায়ক বস্তু সরিয়ে দিলেন, একটা ইট সরিয়ে দিলেন, ওই ইটটা অন্যান্য মাসে সরিয়ে দিলে 10টা নেকি হতো, কিন্তু এই রমজান মাসে সরিয়ে দিলে আপনার 700টি নেকি হবে। অতএব এত ফজিলতের মাস, এত সুন্দর মাস, এত রহমতের মাস, এত দয়ার মাস, এত ক্ষমার মাস, এই মাসটাকে আমাদের খেয়াল রাখতে হবে। রমজান মাস হচ্ছে ক্ষমার মাস, রমজান মাস হচ্ছে দয়ার মাস, রমজান মাস হচ্ছে মাগফিরাতের মাস। এই জিনিসটা খেয়াল রাখতে হবে। অনেক মানুষ আছে দেখবেন রমজান মাসকে তিনটি ভাগে ভাগ করেছে, 10 দিন ক্ষমা, 10 দিন রহমত, এভাবে তিনটি ধাপে ভাগ করেছে, কিন্তু এটা ঠিক নয়। পুরো মাসই ক্ষমা, পুরো মাসই দয়া, পুরো মাসই রহমত, এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। তো যাই হোক, আমাদেরকে আমলগত প্রস্তুতি নিতে হবে। আর একটা জিনিস আমাদেরকে মনে রাখতে হবে, আমলগত প্রস্তুতির ক্ষেত্রে 3 নম্বর যেটা পয়েন্ট বলছি সেটা হচ্ছে আমাদেরকে কোরআন তেলাওয়াত করতে হবে। বেশি বেশি কোরআন তেলাওয়াত করতে হবে, মায়না সহকারে সারা দিন আপনি কোরআন তেলাওয়াত করুন, আল্লাহকে স্মরণ হবে বেশি বেশি। আরেকটি কথা মনে রাখবেন, 11টি মাসের যেমন মর্যাদা, এই রমজান মাসেরও তেমন মর্যাদা আপনি মনে করুন। রমজান মাসের কোনো মর্যাদাই নেই, রমজান মাসের কোনো মর্যাদাই নেই। মর্যাদা আছে কেন? এত কেন মর্যাদা? কেন আল্লাহ 700 গুণ বাড়িয়ে দেবেন নাকি? কেন আল্লাহ এত দামি, এত রহমত, এত দয়া? কেন রমজান মাস আসলে আল্লাহ তাআলা আসমানের দরজা খুলে দেন? কেন রমজান মাস আসলে আল্লাহ তাআলা রহমতের দরজা খুলে দেন? কেন রমজান মাস আসলে আল্লাহ তাআলা জান্নাতের দরজা খুলে দেন? কেন রমজান মাস আসলে আল্লাহ তাআলা জাহান্নামের দরজা বন্ধ করে দেন? কেন রমজান মাস আসলে আল্লাহ তাআলা শয়তানদেরকে বন্ধ করে দেন? এর একটি কারণ, সেটি হচ্ছে যে আল্লাহ তাআলা এই রমজান মাসে কোরআনকে অবতীর্ণ করেছেন। শাহরু রমাজান আল্লাহ উনজিলা ফীহিল কোরআন হুদাল লিন-নাস, এই কোরআনকে আল্লাহ তাআলা রমজান মাস অবতীর্ণ করেছেন। এই কারণে রমজানের এত মর্যাদা। আর আপনি রমজান রোজা রাখছেন, রমজান সারাদিন সিয়াম পালন করছেন, না খেয়ে থাকছেন, আর আপনি কোরআনই তেলাওয়াত করলেন না, তাহলে রমজানের হকটা আদায় হলো কিভাবে? আপনার রমজানের সিয়ামটা আল্লাহর নিকটে 100-তে 100% কবুল হবে না। আপনাকে কোরআন তেলাওয়াত করতে হবে, মায়না সহকারে, মতলব সহকারে আপনাকে কোরআন তেলাওয়াত করতে হবে। তবেই আপনার ভিতরে, আমার ভিতরে আল্লাহর স্মরণ বেশি বেশি আসবে, আল্লাহর ভয় বেশি বেশি আসবে। তাহলে এটা আমাদের প্রস্তুতি নিতে হবে। 3 নম্বর সেটি হচ্ছে যে আমলগত আমাদেরকে প্রস্তুতি নিতে হবে। আমলগত প্রস্তুতি এটা পূর্বই পরিকল্পনা করতে হবে। যে অনেক পরিকল্পনা তো করলাম, ব্যবসা করব বেশি বেশি, ইনকাম করব বেশি বেশি, লাভ করব বেশি বেশি, এগুলো তো অনেক করলাম, কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে যে পূর্বে আমলগত প্রস্তুতি আমাদেরকে নিতে হবে। 4 নম্বর পয়েন্ট হচ্ছে যে সময় ব্যবস্থাপনার প্রস্তুতি, সময়টাকে মেনটেন করতে হবে। সময় তো অনেক নষ্ট করে ফেললাম, বন্ধু বান্ধবদের সঙ্গে সারাদিন আড্ডা মারলাম 11টি মাস, কিন্তু রমজান মাসে এরকম করলে চলবে না। রমজান মাসটাকে নিজের সময়টাকে ব্যয় করতে হবে শুধু আল্লাহ তাআলার জন্য। আল্লাহ তাআলা এই জন্যই তিনি না খাওয়া ইবাদতটিকে ফরজ করেছেন। রমজানের মাসটিকে ব্যয় করতে হবে কোরআন তেলাওয়াত করে, জিকির আজকারে, নামাজ পড়ে, নফল সালাত আদায় করে, আপনার ফরজ সালাত আদায় করে, দোয়া করে, জিকির আজকার করে, যা কিছু প্রয়োজন আপনি আল্লাহর কাছে চান। আপনি যদি আল্লাহর কাছে ক্ষমা চাইতে না পারেন রমজান মাস পাওয়ার পরে, তো আপনার চাইতে আমার চাইতে আর হতভাগা ব্যক্তি কেউ নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেম্বারে তিনটি ধাপ আছে দেখবেন, তিনটি সিঁড়ি আছে। তো মেম্বারে তিনটি সিঁড়িতে উঠার পরে তিনি আমিন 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 বললেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাত আদায় করার পরে সাহাবীরা জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, কেন তিনবার আমিন বললেন? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমার নিকটে জিবরাইল আসলো এবং তিন প্রকার ব্যক্তির প্রতি লানত করলো, তখন আমি তাদের প্রতি বললাম, আমিও বললাম আল্লাহ যেন তাদের প্রতি লানত করে। তার মধ্যে এক প্রকার হচ্ছে যে ওই রোজাদার ব্যক্তি যে পুরো রমজান মাস পেল, পুরো রমজান মাস পেল, কিন্তু রমজানের রোজা করলো, কিন্তু তারপরেও সে নিজেকে ক্ষমা করিয়ে নিতে পারলো না আল্লাহ তাআলার নিকট থেকে, সেই ব্যক্তি হচ্ছে সবচেয়ে হতভাগা ব্যক্তি, তার প্রতি লানত হোক। জিবরাইল যখন লানত করলো তখন আমিও তার প্রতি লানত করলাম, আল্লাহ লানত করবেন। অতএব আমাদেরকে রমজান মাস পাবো আমরা ইনশাআল্লাহ। এই রমজান মাসে আমাদেরকে পূর্ব প্রস্তুতি নিতে হবে যে ইবাদতে আমাদের সময়টা আমরা সঠিকভাবে কাটাতে যেন পারি, আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে। 4 নম্বর পয়েন্ট যেটা বলছিলাম, সময় ব্যবস্থাপনার প্রস্তুতি নিতে হবে। সময় সঠিকভাবে পরিমাপ সহকারে আমাদেরকে আদায় করতে হবে সঠিকভাবে, যেমনভাবে আমরা ভালোভাবে আমরা সময়টাকে আমরা যেন কাটাতে পারি। সাহারি ঠিক টাইমে খেতে হবে, ইফতার সঠিক সময়ে করতে হবে। এমন নয়, এটা আবেদন রাখবো আপনাদের সকলের কাছে যে আজান হয়ে গেছে, আজানের পরে অনেক মানুষ দেখবেন ইফতারের জন্য দাঁড়িয়ে থাকে, ইফতারের জন্য অনেক সময় কাটায় বা দাঁড়িয়ে থাকে, এটা কিন্তু সঠিক নয়। সময় হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ইফতারের জন্য আজান জরুরি নয়, ইফতারের জন্য আজান জরুরি নয়। ইফতার আপনার সময় হয়ে গেছে, আপনি ইফতার করবেন, সময় হয়ে গেছে আপনি ইফতার করবেন, আজান হোক আর না হোক, সময় হয়ে গেছে আপনি ইফতার করবেন, তাড়াতাড়ি ইফতার করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে তারাই সর্বকল্যাণের মধ্যে থাকবে যারা তাড়াতাড়ি ইফতার করবে সময় হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে। সম্মানিত উপস্থিতি, অতএব ইফতারটাও সঠিক সময়ে করতে হবে, এই সময়ের পরিকল্পনা করতে হবে আমাদেরকে। এটা হচ্ছে 4 নম্বর। 5 নম্বর হচ্ছে যে পারিবারিক ও সামাজিক প্রস্তুতি নিতে হবে, যে আমি নিজে রোজা রাখছি, আমি নামাজ পড়ছি, আর আমার পরিবারের সন্তানাদি, আমার ছেলে মেয়ে, আমার স্ত্রী সন্তান, আরো আত্মীয় স্বজন যারা রয়েছে, পিতামাতা বা পাড়া প্রতিবেশী, তারা রোজা রাখছে না, তো তারা রাখছে না, তাদের কারণে আমি বাঁচতে পারবো না। কারণ আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে ঈমানদারগণ, তুমি আগে জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার সন্তানাদিকে জাহান্নাম থেকে বাঁচাও। এখানে আল্লাহ শর্ত দিয়েছেন। আল্লাহ যদি বলতেন যে তুমি নিজে জাহান্নাম থেকে বাঁচো, তাহলে বাঁচার উপায় ছিল, আমি নিজে নামাজ পড়তাম, রোজা রাখতাম, ভালো কাজ করতাম, আমি নিজে জাহান্নাম থেকে বেঁচে যেতাম। কিন্তু আল্লাহ এখানে শর্ত দিয়েছেন যে তুমি নিজে বাঁচো আর তোমার আহালিয়াত, তোমার পরিবার, তোমার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। অতএব অন্যায় করছে তারা, রোজা রাখে না, তাদেরকে বলতে হবে, তাদেরকে উদ্বুদ্ধ করতে হবে। নিজের সন্তান, ছোট ছোট ছেলে মেয়েদেরকে 7 বছর 10 বছর পার হয়ে যাওয়ার পরে তাদেরকে রোজা রাখার জন্য উদ্বুদ্ধ করতে হবে। তারা বাচ্চা আছে, বাচ্চা বাচ্চি ছেলে মেয়ে আছে, তাদেরকে উদ্বুদ্ধ করতে হবে। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানাতে সাহাবীরা উদ্বুদ্ধ করতেন, বাচ্চা বাচ্চাদেরকে না খাইয়ে রাখতে, রোজা করাতেন, অভ্যাস করাতেন। তারা যখন ক্রন্দন করতো তাদেরকে খেলনা দিয়ে ভুলিয়ে রাখতেন যে তারা রোজা রেখেছে, না খাওয়াটাকে ভুলিয়ে রাখতেন। তো এইভাবে সময় চলে আসতো, তাদেরকে ইফতার করাতেন। এইভাবে আমাদের প্রস্তুতি নিতে হবে। তাহলে পরিবারদেরকেও পরিবার, পারিবারিক বা সামাজিক প্রস্তুতি, এটা আমাদেরকে নিতে হবে। নিজে নামাজ পড়বো, সারাদিন যে বিধান রয়েছে রমজান মাসে একটু ভিন্নভাবে পালন করার চেষ্টা করব, আমাদের পরিবারগুলোকেও একটু ভিন্নভাবে পালন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এগুলো হচ্ছে রমজানের পূর্ব প্রস্তুতি। এবার রমজানে কিছু করণীয় এবং বর্জনীয় রয়েছে। করণীয়গুলোর মাঝে বললাম নামাজ পড়তে হবে, বেশি বেশি জিকির আজকার করতে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে, দান সাদকা বেশি বেশি করতে হবে, ভালো কাজ করতে হবে, মানুষের সঙ্গে ভালো কথা বলতে হবে। এগুলো হচ্ছে করণীয়র মধ্যে। যখনই করণীয় করতে পারবো আমরা এই ভালো কাজগুলো, তখনই আমাদের আমল নামাতে 700 গুণ পর্যন্ত আল্লাহ তাআলা রমজান মাসে নেকি বাড়িয়ে দেবেন। আর বর্জনীয়গুলোর মধ্যে অনেক আছে, যেমন রোজা রেখেছি আমরা, রোজা রেখে আমরা গীবত করছি, পরনিন্দা করছি, অথচ আল্লাহ তাআলা বলছেন যে একজন মানুষ যদি কোনো মানুষের গীবত করে তাহলে তার মৃত ভাইয়ের মাংস খাওয়ার মতো। আর আমি সারা দিন রোজা রাখছি আর মাংস খাচ্ছি, রোজা রাখছি আর মাংস খাচ্ছি, এটা কিভাবে সম্ভব হতে পারে? রোজা রাখছি আর মাংস খাচ্ছি, এটা কোনোদিনও সম্ভব হতে পারে না। কিভাবে? সেটা হচ্ছে যে আমি রোজা রাখছি আর সারাদিন মানুষের গীবত করছি, তো গীবত করছি আমি মরা ভাইয়ের মাংস খাচ্ছি, রোজা করেছি অথচ, তাহলে রোজাটিও আল্লাহর নিকটে গ্রহণীয় হবে না পরিপূর্ণভাবে, তো এই রোজার ঘাটতি থেকে যাবে। সম্মানিত উপস্থিতি, অতএব এই সঠিকভাবে সারাদিন আমরা চুপচাপ থাকবো, বাড়িতে বসে থাকবো, বেশি বেশি আল্লাহর জিকির করবো, গীবত পরনিন্দা, মানুষের সঙ্গে বেশি বেশি আলাপচারিতা, কথাবার্তা বলা থেকে আমরা বিরত থাকবো। এটাই হচ্ছে বর্জনীয়র মধ্যে। তারপরে আপনার যে ইফতার করার পরে যে অনেক মানুষ বিড়ি নেশাদার দ্রব্য পান করে, গুল, বিড়ি, সিগারেট, গুটখা, খৈনি, জর্দা, হিরোইন, তামাক, এগুলো যে পান করে, তো এগুলো থেকে বিরত থাকতে হবে। রমজান মাসেও বিরত থাকতে হবে, 11টি মাসও বিরত, এগুলো টোটালি হারাম। বিড়ি পান করা হারাম, গুটখা খাওয়া হারাম, জর্দা খাওয়া হারাম, গুল মাজা হারাম, এগুলো সবই হারাম। আপনার মুফতি, আপনার হুজুরেরা ফতোয়া দিয়ে রেখেছেন যে এগুলো মাকরু, এগুলো টোটালি হারাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে প্রমাণিত এগুলো হারাম। অতএব ইফতার করে আপনি কি করে পান করতে পারেন? অনেক মানুষ বলে যে বিড়ি না খেলে আমার পায়খানা হয়, এগুলো ছলনা ছাড়া কিছু নয়, এগুলো বেহায়া ছাড়া কিছু নয়, নির্লজ্জ ছাড়া কিছু নয়। এগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। সম্মানিত উপস্থিতি, তাহলে এগুলো আমাদের এই খারাপ অভ্যাসগুলো বা বর্জনীয় থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। মিথ্যা কথা বলা, গীবত করা, পরনিন্দা করা, অপ্রয়োজনীয় সময় নষ্ট করা, অলসতা, অতিরিক্ত খাওয়া দাওয়া, এগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। রাগ করা, ঝগড়া করা, হারাম উপার্জন করা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। আর বেশি বেশি কোরআন তেলাওয়াত করতে হবে। মনে রাখবেন এই রমজান মাসটা এই জন্যই কোরআন তেলাওয়াত করার জন্য। এগুলো লজ্জাজনক। পৃথিবীর বুকে বিশ্বে সবচাইতে যত বড় লজ্জার কথা না আছে, যত বড় লজ্জার কথা আছে বিশ্বে, সারা বিশ্ব জুড়ে সবচাইতে বেশি লজ্জাজনক হচ্ছে যে মুসলমানের ছেলে মেয়েরা কোরআন জানে না, মুসলমানের বাচ্চারা কোরআন জানে না। এর চাইতে বড় লজ্জাজনক আর কিছু হতে পারে না। মুসলমানদের টিউশনি পড়ার সময় হচ্ছে, মুসলমানদের আপনার স্কুলে যাওয়ার সময় হচ্ছে, মুসলমান বাচ্চাদের ব্যবসা করার সুযোগ হচ্ছে, খেলাধুলা করার সময় হচ্ছে, ফ্রি ফায়ার, পাবজি, মোবাইল নিয়ে সারাদিন ব্যস্ত থাকার সময় হচ্ছে, কিন্তু কোরআন তেলাওয়াত করার সময় হয় না। অতএব আপনাদের সকলের কাছে অনুরোধ রাখবো যে আপনারা সকলেই কোরআন তেলাওয়াত করুন। বয়স হয়ে গেছে, আপনি আজকে যদি আপনি কোরআন তেলাওয়াত করতে অভ্যস্ত হন বা সচেষ্ট হন, চেষ্টা করেন, তাহলে আজকে যদি আপনি মারা যান তাহলে আপনার জন্য অবশ্যই আপনি জান্নাতে যাবেন, নিশ্চিত হারে ইনশাআল্লাহ আপনি জান্নাতে যাবেন। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে কোনো মানুষ যদি কোরআন তেলাওয়াত না করে মারা যায়, কিয়ামতের ময়দানে ওই কোরআন আপনার বিপক্ষে মামলা করে আল্লাহ তাআলার নিকটে টানতে টানতে জাহান্নামে নিয়ে যাবে। আর কোনো মানুষ যদি কোরআন তেলাওয়াত করে পৃথিবীর বুক থেকে বিদায় নেয় তাহলে তাকে টানতে টানতে জান্নাতে নিয়ে যাবে। অতএব কোরআনের হক আপনি আদায় করুন। রমজানের সিয়াম পালন করছেন বা করবো ইনশাআল্লাহ, তো এই রমজান মাসে আমাদেরকে যথাযথভাবে কোরআনের হক, কোরআনের মর্যাদা আদায় করতে হবে। তো যাই হোক, আর বেশি লম্বা করছি না। আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে আমাদের এই রমজান মাস আসছে, আমরা সকলেই এই রমজান মাসের পূর্ব প্রস্তুতি স্বরূপ এই সমস্ত জিনিসগুলো আমরা খেয়াল রাখবো, মনে রাখবো। আমরা সকলেই সঠিকভাবে এই রমজান যেমনভাবে আল্লাহ তাআলা বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেগুলো আমরা যথেষ্ট হারে পালন করব। বেশি বেশি কোরআন তেলাওয়াত করব, দান সাদকা করব, নামাজ পালন করব বেশি বেশি, ফরজ সালাত তো আদায় করব করবই, তার সঙ্গে নফল সালাতগুলো বেশি বেশি আদায় করব, জিকির আজকার বেশি বেশি করব, রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরাবো, মানুষের সঙ্গে ভালো ব্যবহার করব। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদিহি, সেই তো প্রকৃত মুসলমান যারা হাত দ্বারাতে এবং জিহ্বা দ্বারাতে অপর মুসলমান নিরাপদে থাকলো, সেই হচ্ছে প্রকৃত মুসলমান। সম্মানিত দর্শক মণ্ডলী, তো আপনাদের সকলের কাছে আমি আবেদন রাখবো এটাই যে আমরা গত যে রমজানগুলো পার করেছি, যেমনভাবে আমরা কাটিয়েছি, এই সম্মুখে যে রমজান আসতে রয়েছে এই রমজানটাকে একটু ভিন্নভাবে কাটানোর চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। আমরা সকলেই আল্লাহ তাআলার কাছে দোয়া করি, হে আল্লাহ, আমরা যেন এই রমজানটাকে তুমি যেমনভাবে চাও সেরকমভাবে যেন আমরা তোমার কাছে পেশ করতে পারি, সেরকম তৌফিক দান করো। হে আল্লাহ, পৃথিবীর বুকে আমরা যেন এই রোজা অবস্থায় সকল পাপ থেকে, সকল হারাম ইনকাম করা থাকে, সকল গীবত, পরনিন্দা, জিহ্বার পাপ থেকে, চোখের পাপ থেকে, অন্তরের পাপ থেকে, অন্তরঙ্গে বা শরীরের যত পাপ হয় সকল পাপ থেকে যেন আমরা বিরত থাকতে পারি, সেই তৌফিক দান করো। আমরা যেন সঠিকভাবে সিয়াম পালন করতে পারি সেরকম তৌফিক দান করো। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।